বাজার থেকে বাজারে, ছোট মঞ্চ থেকে আন্তর্জাতিক মঞ্চ মাতালেও রাজনীতির মাঠে নেমে বনে গেলেন ভিলেন। হাততালি দিয়ে দর্শক এখন ছুঁড়ছে ডিম। বলছি শিল্পী এবং সাবেক সংসদ সদস্য মমতাজের কথা। কিভাবে মঞ্চ থেকে তারা কারাগারে গেলেন এ বিষয়ে আজ বলবো। নান্টু ঘটকের কথায় বিয়ে কথা থাকলেও বাস্তবে মমতাজ বিয়ে করেছেন নিজের বুদ্ধিতেই। নিজেকে সঠিক মঞ্চে পৌঁছাতে অল্প বয়সেই গানের আসরে নিজের অবস্থান পোক্ত করতে বিয়ে করেছিলেন রশিদ সরকারকে। সেখানকার সফলতা মন্ত্রকে কাজে লাগাতে চান রাজনীতির ময়দানে, তাই তো বেছে নেন রাজনৈতিক ব্যক্তিত্ব। বিয়ে করেন জাতীয় পার্টির নেতা ও আওয়ামী লীগ নেতা বনে যাওয়া মানিকগঞ্জ পৌরসভার মেয়র রমজান আলীকে। উচ্চাকাঙ্ক্ষা বাস্তবায়নে 1992 সালেই সিঙ্গার উপজেলা আওয়ামী লীগে যোগ দেয় মমতাজ। উপজেলা আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করে 1997 সাল পর্যন্ত। এসব নিয়ে প্রথম দিকে সরব না থাকলেও রমজান আলীকে বিয়ের পর আওয়ামী লীগের রাজনীতি তার আগমন জানান দেয় জোরে সোরেই। 2009 সালে আওয়ামী লীগ থেকে সংরক্ষিত আসনে সংসদ সদস্য হয় তিনি। এবার শিল্পী মমতাজ বনে যায় ভিলেন। তার নির্দেশিত ছিল সিংহার হরিরামপুরের শেষ কথা। তার মতের বিরুদ্ধে গেলে নির্যাতন, হামলা, মামলা, দোসরদের দিয়ে গড়েছিলেন অত্যাচারী বাহিনী। শুধু নিজেই বিনা ভোটে সংসদ সদস্য হয়েছেন এমন নয়, নিজের মনোনীতদের করেছেন বিনা ভোটের চেয়ারম্যান। প্রথম স্বামীর ছেলে আবু নাইম বাশারকে করেছিলেন সিংহের পৌরসভার মেয়র। 2015 সালে নিজে হন উপজেলা আওয়ামী লীগের সভাপতি। একসময় ভাগ্নে শহীদুর রহমানকে সাধারণ সম্পাদক ছাত্রলীগের সভাপতি করেন মেয়ে রায়সা রোজাকেও। ভাইয়ের ছেলে ফিরোজ কোভিড জয়েন্টমেন্ট ছাত্রলীগের সভাপতি। এছাড়া প্রতিটি কমিটিতে বসা নিজের আত্মীয়স্বজন আর কাছের মানুষদের উপর ভর করেই চলে তার শাসনের নামে শোষণ। জুলাই বিপ্লবে জনতার বিরুদ্ধে অবস্থান নেওয়ায় 5 আগস্টের পর পালিয়ে বেড়াতে হয় তাকে। প্রথম 3 মাস ছিলেন তার ছোট ভাইয়ের বাড়িতেই। পরে সেখান থেকে নানা জায়গায় পালিয়ে বেড়ান মমতাজ। অবশেষে ঢাকা থেকে গ্রেফতার হন মিরপুরের একটি হত্যা মামলায়। মামলায় রয়েছে অন্তত আরও 5টি। গানের আসরে ভক্তরাই অপকর্মের কারণে বিচার চাইছেন। হলফনামা অনুযায়ী 2014 সালে মমতাজের অস্থায়ী সম্পদের পরিমাণ ছিল 1,07,31,250 টাকা। 10 বছরে তা বেড়ে 5 কোটি 78 লাখ। হলফনামায় তার স্থাবর সম্পদ ছিল 7 কোটি 35 লাখ টাকা। 2024 সালে হলফনামার হিসাব অনুযায়ী এই সম্পদের পরিমাণ 8,57,73,000 টাকা। একদম নিতান্ত একটা গরিব ঘরে মেয়ে ছিল সে। তার বাবা ছিল মধুবাদী। তার কোনো পৈতৃক সম্পদ ছিল না। মমতাজ 300 টাকায় সারা রাত সার্ভিস দিয়েছেন একাধিক পুরুষের সাথে।
তিন তিনবার স্বামীর নাম পরিবর্তনও করেছেন এবং নান্টু ঘটকের সফলতায় 17 বার বিয়ের পিঁড়িতে বসা মমতাজ রাতে সংসদে দাঁড়িয়ে আমাদের ইসলাম ধর্ম শেখাতেন। এরকম হাস্যকর বক্তব্যে সবাই হাসলেও যার বিশেষ অঙ্গে তেল ঢালতেন তিনি ছিলেন বিশেষ রঙ্গে। ডাবল সেঞ্চুরি করে ফাইটটা যাওয়া শিল্পী হাসিনার আমলে গান আর কোরআনের ব্যাখ্যায় সমান তালে সংসদ মাতিয়ে রেখেছিলেন তিনি, যিনি একসময় অশ্লীল গান আর কথায় গ্রামের অশিক্ষিত এক শ্রেণীর মানুষকে মনোরঞ্জন করতেন। এরকম অশিক্ষিত মূর্খদের দখলে ছিল গোটা বাংলাদেশ। আওয়ামী লীগ শাসনামলে বরাবরই ছিলেন আলোচিত ও সমালোচিত। কখনো সংসদ অধিবেশনের সময় দলীয় প্রধানের মন জয় করতে গান গেয়েছেন। বিএনপি প্রতিষ্ঠাতা প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহীদ হওয়ার নানা কারণ ব্যাখ্যা করে ফেরি করেছেন সে। তার এ সমস্ত অপকর্মের জন্যই আজ তার নামে বিভিন্ন ধরনের মামলা, আর তার এই মামলাগুলোই আজ তাকে ফাঁসির মঞ্চ পর্যন্ত নিয়ে গেছে এবং পরবর্তীতে তার ফাঁসি হবে এটাই আমরা মনে করি।